নমস্কার, Bari Theke Dure চ্যানেলে সকলকে স্বাগত। সবাই জানেন যে আমরা আমেরিকাতে থাকি। আমরা যেখানেই থাকি না কেন বা যখনই একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাই তখন আমাদের কিছু প্রয়োজনীয় জিনিস লাগে। বাড়িতে কিছুই সব অনেক কিছুই কিনতে হয় যেগুলো খুব প্রয়োজন। সেই প্রয়োজনীয় জিনিসগুলো কেনার জন্য আমাদেরকে দোকান খুঁজতে হয়। তেমনই আমেরিকাতে একটা দোকান আছে যেখানে আপনি খুব কম টাকায় বাড়ির সমস্ত রকম প্রয়োজনীয় জিনিসপত্র পেয়ে যাবেন। যে জিনিসগুলো অন্য দোকানে গেলে হয়তো অনেকটা বেশি টাকা দিয়ে কিনতে হয়, সেটা আপনি এই দোকানটাতে আসলে অনেকটাই কম দামে পেয়ে যাবেন। তো আমরা আজকে সেরকমই একটা দোকানে এসেছি যেখানে আমরা খুব কম দামে অনেক প্রয়োজনীয় জিনিস, বাড়ি সাজানোর এবং বাড়ির প্রয়োজনীয় জিনিস আমরা এখানে পেয়ে যাব। চলুন আমরা ভেতরে যাই দোকানটার। আমরা যে দোকানটাতে এসেছি সেটার নাম হচ্ছে ডলার ট্রি। ডলার ট্রির পাশেই একটা এক লেখা আছে। এই ডলার ট্রি মানে হচ্ছে এক ডলারে এখানে এই দোকানে সমস্ত জিনিস পাওয়া যায়। কিন্তু এটা আগে এক ডলারে পাওয়া গেলেও এখন এটা এক ডলার পঁচিশ সেন্টসে পাওয়া যায়। তো এক ডলার পঁচিশ সেন্টসে এখানকার অনেক দোকানেই অনেক কিছু পাওয়া যায় না, হয়তো কিছুই পাওয়া যায় না, কিন্তু এখানে পাওয়া যায়। তো এই ডলার ট্রিতে আমরা আজকে দেখাবো যে বাড়ির প্রয়োজনীয় জিনিস কোনগুলো এসেই লাগে এবং সেগুলো অন্যান্য দোকানের তুলনায় কত বেশ কমে পাওয়া যায়। আমরা দোকানের ভেতরে এসেছি। এখানে তো ঠান্ডার দেশ, তো এখানে সব বাড়িতেই মোটামুটি ডাইনিং টেবিল লাগে। তো ডাইনিং টেবিলের জন্য যেমন টেবিল ক্লথ, সেগুলো আপনি এখানে এসে এক ডলারেই পেয়ে যাবেন। এবং এখানে এই যে প্লেট, এই এই প্লেটগুলো আপনি এক ডলার পঁচিশ সেন্টসে পাবেন। সমস্ত কিছুই এখানে যা যা জিনিস দেখা যাচ্ছে সব কিছুই এক ডলার পঁচিশ সেন্টস করে। এখানে এই প্লেটগুলো, এই চামচগুলো সবই পাওয়া যায়। এসে সেই বাসনের সংখ্যা খুব কম তো সবাইকারই থাকে, সেই হিসাবে ভালো হয়। এই যে র্যাপিং পেপার, অন্যান্য জায়গায় আমরা র্যাপিং পেপার কিনেছিলাম, গিফট র্যাপের পেপার কিনেছিলাম প্রায় চার ডলার দিয়ে, সেটা একদমই ছোট। কিন্তু এখান থেকে যেটা কিনেছি সেটা এক ডলার পঁচিশ সেন্টসে কিনেছি, অনেক বড়, প্রায় দু তিনটে গিফট র্যাপ করা যায়। এখানে যেমন বাসন মাজার জিনিসপত্রগুলো আছে, বাসন মাজার লিকুইড সোপগুলো।
আমরা যেখানেই যাই না কেন আমাদের বাথরুম পরিষ্কার করতেই হয়, বাথরুম, ঘর, বাড়ি, সেই জন্য। তো ঘর পরিষ্কার করার জন্য এই যে এখানে মফগুলো রাখাই আছে, আর এখানে লাঠিগুলো রাখা আছে। এবং বাথরুম পরিষ্কারেরও জিনিসপত্র, এই যে যেমন স্কচ ব্রাইট, এই যে এই ব্রাশ, এই তারপর এতগুলো স্কচ এতগুলো স্কচ ব্রাইট আপনি এক ডলার পঁচিশ সেন্টসেই পেয়ে যাবেন। এবং বাথরুম, এখানে বাথরুম পরিষ্কার করার জন্য এই যে এই জিনিসটা খুব কাজে লাগে, কারণ এখানে তো আমাদের ওখানকার মতো জল ঢেলে পরিষ্কার করা যায় না, একদমই শুকনো। তো এটা খুব প্রয়োজনীয়। এটা আপনি অন্য দোকানে কিনতে গেলে আপনার প্রায় পাঁচ ছ ডলারের ওপরে যাবে, সেটা আপনি এখানে এসেই এক ডলারে পেয়ে যাবেন, এক ডলার পঁচিশ সেন্টসে। এটা খুব প্রয়োজনীয় একটা জিনিস ঘরের জন্য। ঘর পরিষ্কারের জিনিসপত্র এখান থেকে কেনার, মানে প্রথম প্রথম এসে এখান থেকে কেনাটাই সব থেকে ভালো। যেমন বাথরুমের আরেকটা প্রয়োজনীয় জিনিস হচ্ছে এই যে শাওয়ার কার্টেন। এখানে তো বাথরুমে জল নিচে একদমই ফেলা যায় না, এবং জল বাইরে ফেললে সেটা যাওয়ারও জায়গা নেই। তো এখানে বাথরুমে ওই বাথটাবের সাইডে কার্টেন লাগানোর একটা জায়গা আছে, সেখানে আপনাকে কার্টেন লাগাতেই হবে। তো এইখান থেকে আপনি শাওয়ার কার্টেনগুলো এক ডলার পঁচিশ সেন্টসে পেয়ে যাবেন, এবং খুব খারাপও হয় না, মানে আপনি দু তিন মাস ইউজ করুন, তারপর ফেলে দিন। কারণ প্রথম এসেই অন্য দোকানে কিনতে গেলে প্রায় দশ ডলারের কাছাকাছি ভালো শাওয়ার কার্টেনগুলোর দাম পড়ছে, পাঁচ থেকে ছ ডলারের নিচে তো নেই। এই রকম শাওয়ার কার্টেনগুলোরও প্রচুর দাম হয়। সেখান থেকে এখানে দেখতেও সুন্দর কিছু থাকে, সেটা আপনি নিয়ে নিতে পারবেন। যেমন এখানে খুব টিস্যুর দরকার হয়, এখানে এই টিস্যু রোলগুলোও আছে, আছে সব কিছুই, কিন্তু আপনার এসেই প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলোর জন্য আপনি যে দোকানে যাবেন সেখানেই পাবেন, কিন্তু এখানে সব থেকে কম দামে পাবেন। খাবার রাখার জন্য এই টিফিন বক্সগুলো, স্টোরেজ বক্স, সব কিছুই আছে। এবং ওভেন ইউজের জন্য এই হাতে হাত গ্লাভসগুলো, তারপরে এদিকে দেখুন বাসনের সম মানে বাড়িতে সব কিছু যে রান্নার জিনিসগুলো, রান্নার সামগ্রী, সেগুলোও পাওয়া যায়। সব কিছুরই দাম এক ডলার পঁচিশ সেন্টস, তার থেকে বেশি নয়। হরেক মাল তিরিশ টাকার মতো, এখানে হরেক মাল এক ডলার পঁচিশ সেন্টস।
এখানে ঘরে আলমারি থাকে না, তো জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার খুব প্রয়োজনীয় একটা জিনিস। তো এখানে আপনি হ্যাঙ্গারও পেয়ে যাবেন। ঘরের যাবতীয় জিনিস আপনার এসেই যেগুলো দরকার সেগুলোই আপনি এখানে পেয়ে যাবেন। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের পেজটাকে ফলো করবেন। আর যারা ইউটিউবে দেখছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।